Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনার ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত মহাশ্বেতা দেবীর লেখা একটা বিখ্যাত ছোট গল্প কেন্দ্রিক হতে চলেছে, যে গল্পের নাম হারুন সালেমের মাসি। এত সুন্দর মানবিক আবেদনের গল্প এই গল্পটি, যে গল্পটার প্রত্যেকটি পাতা পড়তে পড়তে কোথাও একটা যেন অজ্ঞাতসারে পাঠকের চোখের কোনায় জল চলে আসে। সেই 1946-এর দাঙ্গা থেকে শুরু করে the great Calcutta killing এবং বর্তমান সময়েও নানা ঘটনার পরিপ্রেক্ষিতে যখন হিন্দু মুসলিম সম্পর্কের একটা টালমাটাল অবস্থা প্রত্যেকটা ভারতবাসীর মনের কোনায় জায়গা করে নিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কোথাও একটা হিন্দু মুসলিম এই সমস্ত ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মানবতার কাহিনী মহাশ্বেতা দেবী খুব স্বাভাবিকভাবে সরল সহজ সাধারণ কথায় আমাদেরকে শুনিয়েছেন হারুন সালেমের মাসি গল্পের মাধ্যমে। সমগ্র গল্পটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত পর্যালোচনা করছি। আশা করছি গল্পটা প্রত্যেকের ভালো লাগবে। তোমরা যারা দীর্ঘদিন ধরে আমার থেকে প্রশ্ন উত্তরের ক্লাস চাইছিলে তাদের জন্য সুখবর, তোমাদের পাঠ্য হলুদ পোড়া গল্পের প্রশ্ন উত্তরের ক্লাস আমি কিন্তু অলরেডি আমার Banipith Sikshangan ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি অবশ্যই ফেসবুকে লিঙ্কে ক্লিক করে গিয়ে ভিডিওটা দেখে নাও এবং সেখানে প্রশ্ন উত্তর নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে, বিশ্লেষণধর্মী আলোচনা করা হয়েছে। আর অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও এরকম আরও বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য। গল্পের প্রধান চরিত্র দুজন, একজন স্বয়ং হারুন সালেম অর্থাৎ হারা, আরেকজন তার মাসি অর্থাৎ গৌরবী। তো এই দুটো প্রধান চরিত্রের নাম দিয়েই গল্পের নামকরণ হারুন সালেমের মাসি। তো গল্পের শুরুতেই আমরা দেখি একটি 7 বছরের বাচ্চা, যার কিনা ম্যাচিউরিটি লেভেলটা তার বয়স অনুযায়ী হয়নি, অর্থাৎ সে বাস্তবিক পক্ষে 7 বছরের থেকেও অনেক ছোট বাচ্চার মতন, তার কথাবার্তা পুরোপুরি স্পষ্ট হয়নি, তার জিভ এখনও আড়িয়ে যায় এবং তার শারীরিক গঠনও বেশ ছোট্টখাট্ট। তার কারণ হচ্ছে সে একটি হতদরিদ্র পরিবারের সন্তান। একটা বাচ্চার বেড়ে ওঠার জন্য যে পরিমাণ খাদ্য, পুষ্টি, প্রোটিন দরকার সেটা সে ছেলেবেলা থেকে পায়নি। তাই সেই 7 বছরের বাচ্চাটার যে বেড়ে ওঠার প্রসেসটা সেটা যেন একটু স্থিমিত হয়ে আছে এবং 7 বছরের থেকে তাকে অনেক কম বয়সী দেখায় বা তার কথার যে ধরন সেটা 7 বছরের বাচ্চার তুলনায় স্পষ্ট নয়। সে এসে তার মাসিকে ডাকছে এবং বলছে, মাসি মাসি, মা ললে না, মাসি মা ললে না, মা রা কাড়ে না। এই কথাটার অর্থ হচ্ছে মা নড়ে না মাসি, মা নড়ছে না এবং মা রা কাটছে না, অর্থাৎ মা কথা বলছে না। এই মাসি চরিত্রটি প্রকৃতপক্ষে এই হারা নামক ছেলেটির নিজের মাসি নয়। সম্পর্ক সূত্রে পাশের বাড়িতে থাকার দরুন অর্থাৎ প্রতিবেশী হওয়ার দরুন হারার মা এবং এই মাসি অর্থাৎ গৌরবীর মধ্যে একটি সম্পর্ক গড়ে উঠেছে, সেই সূত্রেই হারা তাকে মাসি বলে ডাকে। গৌরবী ধর্মর করে উঠে যায় এবং গিয়ে দেখে হারার মা প্রকৃতপক্ষে মৃত।
হারার মায়ের নাম আয়েছা বিবি। প্রকৃতপক্ষে আমরা বুঝতে পারি নামটা হওয়া উচিত আয়েশা বিবি, কিন্তু গ্রাম্য লোকেদের উচ্চারণে সেই আয়েশা হয়ে গেছে আয়ছা। তো এই আয়েছা বিবি তার একমাত্র অবলম্বন এই 7 বছরের ছোট্ট ছেলে হারাকে রেখে পৃথিবীর মায়া কাটিয়েছে। এই আয়েশা বিবির সাত কুলে কেউ নেই। যথারীতি গৌরবী আপাতভাবে হারার দূর সম্পর্কের এক কাকা, যে কিনা কাজ করে এদিক ওদিক ঘুরে বেরিয়ে, তাকে ডেকে আনতে পাঠায়। যদিও সেই কাকাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত গ্রামের কিছু লোক, অর্থাৎ আয়েশা বিবি এবং হারার স্বজাতের লোক, অর্থাৎ মুসলিম সমাজের লোকরা এসে আয়েশা বিবির শেষ যে কৃতকর্ম, অর্থাৎ তাকে মাটি দেওয়া, সেই ব্যবস্থাটুকু করে দেয়। প্রসঙ্গত আমরা জানতে পারি এই আয়েশা বিবি এবং গৌরবীর পূর্ব ইতিহাস। এরা দুজনেই হতদরিদ্র পরিবার থেকে বিলং করে বা হতদরিদ্র পরিবারের মানুষেরা। যথারীতি এই দুজন মানুষের সাত কুলে কেউ নেই। আয়েশা বিবির এমনিই কেউ নেই, কারণ সে বিধবা, তার স্বামী মারা গেছে। এবং এই যে গৌরবী অর্থাৎ হারার মাসি, তার সবকিছু থেকেও কেউ নেই। কারণ আমরা জানতে পারি এই গৌরবীর এক মেয়ে রয়েছে যার নাম পুটি, ভালো নাম সাবিত্রী, এবং এক ছেলে রয়েছে যার নাম নিবারণ। কিন্তু দু দুটি ছেলে মেয়ে থাকা সত্ত্বেও এই গৌরবীকে তারা কেউই দেখে না। মাকে দেখার ক্ষেত্রে তাদের আপত্তি রয়েছে। আপত্তির কারণও অবশ্য গল্পে চিহ্নিত করে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত এই গৌরবী এসে স্থান নিয়েছে হারার মায়ের বাড়ির পাশের একটি বাড়িতে। তাকে স্থান দিয়েছে মুকুন্দ নামক একজন ব্যক্তি। এই মুকুন্দ কেন গৌরবীকে এই বাড়িতে স্থান দিয়েছে? তার কারণ হলো মুকুন্দের অনেক জমি জিরেত আছে, একটা গ্রামের অনেকটা অংশ মুকুন্দ কিনে নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে নিজের কেনা জমিতে বা জায়গাতে দীর্ঘকাল বসতি না করলে অনেক সময় সেই জমি জায়গা বেহাত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই মুকুন্দ এই গৌরবীকে তার কিনে রাখা জায়গার একটি অংশে থাকতে দিয়েছে বা বসত করতে দিয়েছে, যাতে করে সেই জায়গাটিকে সে পাহারা দিতে পারে। এদিকে আয়েশা বিবির রয়েছে বেশ বড় সড়ো পাকাপোক্ত একটি বাড়ি। সেই বাড়িটি তার স্বামী খুব শখ করে বানিয়েছিল। তার কারণ তার স্বামী পেশায় ছিল ঘরামি। তো নিজে ঘরামি হওয়ার দরুন সে নিজের যে পরিশ্রম, সেই পরিশ্রম দিয়ে বেশ পাকাপোক্ত একটি বড় সড়ো বাড়ি তৈরি করেছিল। কিন্তু সেই বাড়ি তৈরি করার বেশ কিছুদিনের মধ্যেই তাকে একটি সাপে কামড়ায় এবং নিজের বিছানাতেই শুয়ে থাকা অবস্থায় সেই সর্পাঘাতে সাপের কামড়ে সে মারা যায়। যথারীতি তার স্ত্রী এবং এই ছোট্ট ছেলে হারা, তারা অনাথ হয়ে পড়ে, পৃথিবীতে তাদের আর কেউ নেই। এবং আমরা অবাক হয়ে দেখি মানুষের পরশ্রীকাতরতা কতখানি তীব্র, যে যখন এই হারার বাবা মারা যায় সাপের কামড়ে, তখন তাদেরই স্বজাতির লোক অর্থাৎ মুসলিম সমাজের লোকরা তার বাড়ির উঠোনে এসে থুতু ফেলে বলেছিল যে ওহ কত শখ, গরিবের আবার কোঠা বাড়ি বানানোর শখ। অর্থাৎ তারা যে এরকম পাকাপোক্ত বাড়িটা বানিয়েছে সেটা তাদের সমাজের লোকেরই সহ্য হয়নি বা তাদের পছন্দ হয়নি।
আয়েশা বিবি তখন থেকেই বুঝতে পারে তার আপন বলতে কেউ নেই। সে ওই ছোট্ট একটি দুধের শিশুই আমরা বলতে পারি হারা, তাকে আঁকড়ে ধরে কষ্টকর জীবন জীবিকা নির্বাহে ব্রতী হয়। এদিকে গৌরবী, তার একটা পা আবার একটু খোঁড়া, পায়ের পাতাগুলো বাঁকা, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, সে পঙ্গু, তাই তার পক্ষে ছুটে দৌড়ে কাজ করা খুব একটা সম্ভব হয় না। সে কিভাবে করে নিজের পেটের ভাত জোগাবে সেই চিন্তাতেই সে পাগল, কারণ তার ছেলে তাকে দেখে না, তার মেয়ের সংসারেও সে ছিল একেবারেই অনভিপ্রেত। সেই জায়গা থেকে এই হারার মা এসে দাঁড়িয়েছে গৌরবীর পাশে। প্রকৃতপক্ষে গরিব গরিবের দুঃখ বোঝে, তাই হারার মা গৌরবীকে এসে বলেছে যে চলো আমরা যদি টুকটাক কিছু হাতের কাজ করি তাহলে আমাদের অন্ন সংস্থান, পেটের ভাতটুকু ঠিক জুটে যাবে। সেই কাজটি কি না, গ্রামে এমনিতে হয়ে থাকা শাক পাতা, নারকোলের যে পাতা হয় সেই নারকোলের পাতা চেঁচে কাঠি তৈরি করা, যে কাঠিগুলো অ্যাকচুয়ালি ঝাঁটা তৈরির কাজে লাগে, সেই নারকোল পাতা চেঁচে কাঠি তৈরি করা, টুকটাক সুজনি শাক, কলমি শাক এরকম শাক তোলা, মেটে আলু বা বিভিন্ন ধরনের কচু যেগুলো মাটির নিচে হয় সেগুলো খুঁড়ে তোলা। এই কাজগুলো করার পর হারার মা যেটা করে সেটা হচ্ছে এই দ্রব্যগুলো সে যোশীর কাছে বিক্রি করে। যোশীর ভালো নাম হলো যশোদা। যশোদার কাজ হচ্ছে গ্রামের গরিব দুঃখী মানুষদের থেকে তাদের থেকে কালেক্ট করা এই জিনিসগুলোকে নিয়ে সে শহর কলকাতায় বিক্রি করে এবং এই গ্রামের মানুষগুলোকেও তাদের পরিশ্রমের মূল্যস্বরূপ কিছু টাকা সে দেয় এবং সে শহরে গিয়ে যখন সেটা বিক্রি করে সে একটু বেশি দামে সেটা বিক্রি করে, সেটা তার লাভ। তো এই যোশীর দ্বারা হারার মা খুব সামান্য কিছু তার যে সংস্থান যতটুকু তার আয়ত্তে আছে ততটুকু বিক্রি বাট্টা করে সংসার চালায় এবং নিজে এবং হারার পেটে দুটো ভাত জোগাড় করে। গৌরবীকেও সে নিজের সঙ্গে দলে নেয় এবং যেহেতু গৌরবীর একটা পা পঙ্গু তাই গৌরবীর হয়ে বেশিরভাগ কাজটা হারার মাই করে দেয়। আমরা দেখি দুটো ভিন্ন জাত ধর্মের মানুষ অর্থাৎ হিন্দু এবং মুসলিম কিভাবে একত্রে এসে সহাবস্থান করতে শুরু করে এবং উভয় উভয়ের পাশে দাঁড়ায়। এখানে যে পরিবারগুলোর কথা বলা হয়েছে তারা এতটাই হত দরিদ্র যে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী যে ভূমিকা তার থেকেও যেন তারা নিচে বসবাস করছে। তো দুজনে দুজনের দুঃখের ভাগী হয়েছে এবং সব থেকে বড় কথা, মানুষ মানুষ ছাড়া বাঁচতে পারে না। একাকিত্ব মানুষের পরম শত্রু। বিশেষ করে গৌরবী, যার ছেলে তাকে দেখে না, যার মেয়ের সংসারে সে অপাঙ্ক্তেয়, সেই গৌরবীর মাঝে মধ্যেই মনে দুঃখ হয়, বুকের ভেতরটা কেমন করে ওঠে, কথা বলার কেউ নেই, সঙ্গী সাথী কেউ নেই। তখন তার পাশে এসে দাঁড়ায় হারা এবং হারার মা। তারা উঠোনে বসে উকুন বাছে, পরস্পর পরস্পর সঙ্গে সুখ দুঃখের গল্প করে এবং তাদের দিন রাত্রি খুব সুন্দরভাবে কেটে যায়। কিন্তু সেই হারার মা আজ আর ললে না, অর্থাৎ সে আর বেঁচে নেই, সে আর নড়ে না। যথারীতি গৌরবী আকাশ থেকে পড়ে। তার যে অন্ন সংস্থানের একটা উপায় ছিল হারার মাকে কেন্দ্র করে, সেটাও তো আজ থেকে বন্ধ হলো। এরপর আবার শুরু হয় আরেকটি বড় সমস্যা। হারার মায়ের মৃত্যুর পর আমরা অবাক হয়ে দেখি তার মাকে মাটি দিয়ে এসে হারা চুপচাপ এসে দাঁড়ায় এই মাসির উঠোনে, অর্থাৎ গৌরবীর উঠোনে।
এবং সে সেখানে এসে বলে যে আমি এখানে একটু শোবো, আমি এখানে একটু থাকবো। আমরা দেখি প্রত্যেক পদে পদে গৌরবীর পায়ে পায়ে হারা ঘুরে বেড়ায়। তার ঘরে যতটুকু সংস্থান রয়েছে, অর্থাৎ একটুখানি মেটে আলু, সেইটা সে এনে গৌরবীকেই দেয়, গৌরবীর হাতে তুলে দেয়। গৌরবী নিজে দুটো খুদ কুড়ো চিবিয়ে একটু জল খেয়ে কোনো রকম পেটের যে ক্ষুধার আগুন সেটা নেভায়। হারাকেও সে দুটো খুদ দেয় এবং বলে দুটো খুদ চিবিয়ে জল খেয়ে শুয়ে পড়। এদিকে গৌরবীর মাথায় দুরকম চিন্তা কাজ করে। এক তো তার নিজেরই পেট চালানোর সমস্যা, আর দু নম্বর হচ্ছে সঙ্গে আবার এসে জুটলো হারা, হারাকেই বা সে কি খেতে দেবে। এই সমস্ত চিন্তায় গৌরবীর মাথায় হাত উঠে যায়। সে অনেক রকম পথ খোঁজে নিজের এবং হারার দুজনেরই অন্ন সংস্থান করার জন্য। সে চিন্তা করে আজ যদি তার একটা দুধেল গাই বা গরু থাকতো, তাহলে সেই গরুকে সে মানুষ করে তার দুধ বেচে একটু পয়সা উপার্জন করতে পারতো এবং নিজের জীবন জীবিকা চালাতে পারতো। তার যদি কিছু ছাগল থাকতো, সেই ছাগলের দ্বারাও সে তাদেরকে বিক্রি বাট্টা করে সেইখান থেকে দুধ উৎপাদন করে বা কিছু করে নিজের জীবন জীবিকা কাটাতে পারতো। কিন্তু দুটো প্রাণীর পেট এবার চলবে কি করে? তার এক এক সময় মনে হয় যে নিবারণ কি তাকে মা বলে আর ডাকবে না কোনোদিনও, মা বলে কি তাকে আর কোনোদিনও আশ্রয় দেবে না? সে ভেবে অবাক হয় যে কতখানি প্রতিহিংসা পরায়ণ তার ছেলে নিবারণ। এখানে নিবারণের একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে বা কাহিনী আছে। আমরা দেখি নিবারণ যখন বেশ ছোট, অর্থাৎ কিশোর বয়স্ক একটা ছেলে, তখন এই গৌরবী এবং তার স্বামী তাদের একমাত্র মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকা পয়সা জোগাড় করার ক্ষেত্রে নিজেদের বাড়ি তৈরির যে গোছানো টাকা, জমানো টাকা, সেখানে হাত দিয়েছিল এবং বাসের কন্ডাক্টরকে জামাই করবে সেই ইচ্ছাতে তাকে সাইকেল, ঘড়ি এই সমস্ত কিনে দেওয়ার জন্য প্রচুর টাকা খরচ করেছিল। তখন ওই কিশোর বয়স্ক নিবারণ তার বাবা মাকে প্রশ্ন করেছিল যে একজনকেই সব দিবি, আমি কি তোর কেউ নই, তোদের কেউ নই? প্রকৃতপক্ষে ছেলে এবং মেয়ের মধ্যে অর্থনৈতিক যে দ্বন্দ্ব সেইটা এখানে গৌরবীর সংসারে দেখা দিয়েছে। এবং তখন বাবা ছেলেতে তুমুল ঝগড়া লাগলে গৌরবী তার মেয়ে এবং স্বামীর পক্ষ নিয়ে ছেলেকে বলেছিল যে কি হয়েছে, ওকে আমরা সব দিয়ে বিয়ে দিচ্ছি তো, ভবিষ্যতে দরকার হলে পুটি আমাকে দেখবে। এই কথাটাই, শব্দটা নিবারণের মস্তিষ্কে কোথাও একটা গেঁথে গেছিল। তাই পরবর্তীকালে নিবারণ প্রচুর কষ্টে খাটাখাটনি করে নিজেকে যখন প্রতিষ্ঠিত করতে পারলো, বড় বাসের বাস কন্ডাক্টরের চাকরি যখন সে পেল এবং মোটামুটি হাতে দু পয়সা সে কামাতে লাগলো এবং একটা বিয়ে করলো, তখন কিন্তু সঙ্গে সঙ্গে সে তার মাকে তার বাড়ি থেকে উৎখাত করলো বা তাড়িয়ে দিল। সে স্পষ্ট ভাষা জানিয়ে দিল যে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সর্বস্ব নিজেদের ঢেলে তোমরা দিয়ে দিয়েছিলে, এখন তুমি সেই মেয়ের কাছে গিয়ে থাকো গা। এবং আমরা অবাক হয়ে দেখি ততদিনে গৌরবী স্বামী হারিয়েছে, সে বিধবা হয়েছে। তার ছেলে তাকে এইরকম আচরণ করে তাড়িয়ে দেওয়ার পর সে মেয়ের বাড়িতে গিয়েও কিছুদিনের জন্য উঠেছিল, কিন্তু মেয়ের সংসারে ততদিনে অনেক পতন দেখা দিয়েছে। তার স্বামী যে বড় কন্ডাক্টরি চাকরি করতো বা বেশ দু পয়সা রোজগার করতো, সেই রোজগার এখন আর নেই, সে তার চাকরি খুইয়েছে। মেয়ে কোনো রকম পরের বাড়িতে কাজ করে পেটের ভাত জোগাড় করে এবং নিজের সংসার চালায়। সেই মেয়ে আবার তার মাকে কি করে যত্ন আত্তি করে রাখবে?
যথারীতি গৌরবীর সেই মেয়ের সংসারে মনে হতো সে যেন আগের বছরের মনসা পুজোর ঘট ফেলে দিলেই হয়। অর্থাৎ পুজো হয়ে যাওয়ার পর যেমন পুজোর ঘটের কোনো মূল্য থাকে না, তখন সেটাকে বিসর্জন করে দেওয়া হয়, ঠিক সেরকম তার জীবনে, তার মেয়ের জীবনে গৌরবীর আর কোনো মূল্য বা গুরুত্ব নেই। যথারীতি আমরা দেখি এর পরবর্তী ঘটনাক্রমে বারবার গৌরবী চায় তার ছেলের সংসারে গিয়ে প্রতিষ্ঠিত হতে, কারণ তার ছেলে এখন বেশ ভালো দু পয়সা রোজগার করে। ছেলে এবং তার যে বৌমা, তারা দুজনে মিলে বেশ আয় উন্নতি করেছে, বেশ বড় একটা বাড়ি তৈরি করেছে। সেখানে তাদের বাড়ির ভেতরে অনেক রকম সামগ্রী, যেগুলো গৃহস্থালির সামগ্রী তখন উঠছে নতুন নতুন, সেগুলো তারা কিনেছে। এমনকি অবাক কাণ্ড, নগদ 150 টাকা খরচ করে তারা রেডিও কিনেছে, তাদের বাড়ির ভেতর রেডিও বাজছে। এই সমস্ত খবর গৌরবী পায় এবং সবথেকে বড় কথা, গৌরবী একদিন একটুখানি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের বাড়িতে যায়ও বটে। গিয়ে উঠোনে বসে বৌমাকে বলে যে আমাকে একটু সাহায্য করবি বা আমাকে তোদের বাড়িতে কি থাকতে দিবি, এইরকম একটা অ্যাপ্রোচ নিয়ে এসে যায়। তার বৌমা তাকে বাড়িতে ডেকে বসায়, একটু চা খাওয়ার জন্য নেমন্তন্নও জানায় যে একটু চা খেয়ে যাও। এমনকি তাকে দুটো টাকা নিজের উপার্জন থেকে, নিজের সুপুরি কাটার যে পয়সা সেখান থেকে দিয়ে সাহায্যও করে। কিন্তু তাকে পার্মানেন্ট নিজের বাড়িতে থাকতে দিতে তার যে যথেষ্ট আপত্তি রয়েছে সেটা আমরা তার কথায় বার্তায় বুঝতে পারি। এরপর আমরা দেখি নিবারণ বাড়িতে আসে। সে এসে তার মায়ের সঙ্গে দু চার কথা বলার পর জানতে পারে যে তার মা হারার মা মারা যাওয়ার পর ওই হারা নামক মুসলিম ছেলেটাকে নিজের বাড়িতে ঠাঁই দিয়েছে। তারা একসঙ্গে ঘোরে, তারা একসঙ্গে ওঠা বসা করে। এই কথাটা জানতে পারার পর নিবারণ তেলে বেগুনে জ্বলে ওঠে যে এক তো মা হয়ে জীবনে আমাকে কিছু দাওনি, ভালো মন্দ আমার জন্য কিছু করতে পারোনি, তার মধ্যে এখন আবার আমার ইহকাল পরকাল ঝরঝরে করার জন্য একটা মুসলিম ছেলের সঙ্গে তুমি সম্পর্ক স্থাপন করেছো। এই ভিন্ন ধর্মাবলম্বী জাতের বাচ্চাটি গৌরবীর সঙ্গে থাকার ফলে নিবারণের মনে হয় তাকেও ভবিষ্যতে প্রায়শ্চিত্তির করতে হতে পারে, তার মেয়েদের ভালো ঘরে বিয়ে নাও হতে পারে। তাই সে দূর দূর করে মাকে তাড়ায় এবং সবথেকে বড় কথা, সে মায়ের কাছে একটা প্রস্তাব রাখে যে যদি ওই বাচ্চাটিকে তুমি তোমার কাছ থেকে দূর করে দিতে পারো, তাড়িয়ে দিতে পারো সারা জীবনের মতন, তাহলে আমি ভেবে দেখবো তোমাকে আমার বাড়িতে এনে রাখবো কিনা, বা তাহলে হয়তো আমি তোমাকে আমার বাড়িতে এনে রাখবো। গৌরবীর কাছে বড় একটা সুযোগের দরজা খুলে যায়। যে ছেলের বাড়িতে এতদিন থাকবার জন্য সে হাহাকার করছিল, সেই ছেলে তাকে আহ্বান জানাচ্ছে নিজের বাড়িতে, কিন্তু শর্ত একটাই, ওই 7 বছরের শিশু হারাকে ত্যাগ করতে হবে। আমরা দেখি হারাকে ত্যাগ করার কথা জনে জনে এসে গৌরবীর কানে মন্ত্রের মতো শুনিয়ে দিয়ে যায়। 1 নম্বর তার ছেলে নিবারণ, 2 নম্বর যোশী বা যশোদা, যে যশোদার হাত ধরে হারার মা আর গৌরবী দুজনেই শহরে জিনিসপত্র বিক্রি করতে দিত, শাক বা নারকেলের কাঠি বেচতে দিত, সেই যশোদাও এসে স্পষ্টতই গৌরবীকে জানিয়ে দেয় যে ভিন্ন ধর্মাবলম্বী একটা ছেলেকে নিজের ঘরে উঠোনে তোলা মোটেই ভালো কাজ হচ্ছে না। নিজের জাতের লোকেরা তাতে করে গৌরবীকে জাতে ঠেলতে পারে বা তাকে এই যে গৃহ বা বাড়িটা মুকুন্দ দান করেছে, থাকতে দিয়েছে, সেখান থেকেও তাকে তাড়িয়ে দিতে পারে।
এরপর 3 নম্বর যে ব্যক্তিটি গৌরবীর জীবনে আসে এবং হারাকে নিয়ে তার ডাউটের কথা বা তার সন্দেহের কথা জানিয়ে যায়, সে হলো স্বয়ং মুকুন্দ। মুকুন্দ রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে যায় যে এই হারাকে অবিলম্বে যদি ভিটে ছাড়া না করা হয় তাহলে গৌরবীকে এই ভিটে ছাড়তে হবে। তার কারণ এই যে এলাকা, এই যে অঞ্চল, সেটা তিনি পালবাবুদেরকে দেবেন। পালবাবুরা এখানে কিছু একটা করবে, কলকারখানা কিছু একটা করবে। তো পালবাবুরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ, তাদের পুজো পাল আছে, তাদের মনসা পুজো আছে, তাদের বিভিন্ন ঠাকুর দেবতার পুজো আছে। তো যে ভিটেতে ঠাকুর দেবতার পুজো হয় সেই ভিটেতে ভিন্ন ধর্মাবলম্বী মানুষ নিয়ে তো জীবন চর্চা করা চলে না। তো মুকুন্দ, নিবারণ, যশোদা সবাই একাধারে এসে গৌরবীকে কানে মন্ত্র দিয়ে যায় যে হারার সঙ্গে কোনো সম্পর্ক রাখলে গৌরবীর জীবন কিন্তু আরও সমস্যা সংকুল হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। এইখান থেকে গল্প একটা ভিন্ন জায়গায় মোড় পরিগ্রহ করতে থাকে। আমরা দেখি একদিকে অসহায় হারা, যার কেউ নেই, মায়ের পরেই যার কাছে সে একমাত্র অবলম্বন খুঁজতে আসতে পারে সে হলো তার মাসি। কিন্তু সেই মাসিও ধীরে ধীরে তার প্রতি বিমুখ হচ্ছে। গৌরবী মাথায় হাত দিয়ে চিন্তা করে, হায় হায়, এ কি করলাম আমি, এই বাচ্চাটার জন্য শেষে কি এখন আমার জীবন সমস্যা সংকুল হয়ে পড়বে? আমার ছেলে আমাকে দেখতে পাচ্ছে না, সবাই আমাকে দূর দূর করছে। তাই শেষ পর্যন্ত প্রচণ্ড রাগত হয়ে গল্পের একদম শেষ প্রান্তে এসে আমরা দেখি গৌরবী হারাকে দূর দূর করে, তাকে যা মুখে আসে তাই বলে, বলে যা তো আমার জীবন থেকে তুই যা, তোর জন্য সবাই আমাকে কুকুর খেদা করে, তোর জন্য সবাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি একা মানুষ, দিব্যি যেখানে সেখানে নিজের পেটটুকু চালিয়ে নিতে পারি, কিন্তু দুজনের পেট আমি কি করে চালাবো, তোকে নিয়ে আমি কোথায় যাব, তুই আমার জীবন থেকে একেবারে বেরো। ছোট্ট হারা কাঁদতে কাঁদতে তার অন্ধকার ঘরে ফিরে যায়। আমরা দেখি সেখানে গিয়ে সে একা একা ঘুমিয়ে পড়ে। সে ভাবে তার মা যদি আবার ফিরে আসতো, আবার যদি তার মা এসে রান্না করতো, হারা ওঠ রে খা বলে তাকে খেতে দিত। এই ভাবনা ভাবতে ভাবতে ওই ছোট্ট বাচ্চাটা কাঁদতে কাঁদতে ঘোর অন্ধকারের মধ্যে ঘুমিয়ে পড়ে। তখনও ভোর হয়নি, মাঝ রাত তখনও চলছে বোধহয়। হঠাৎ করে সে তার মনে হয়, সে স্বপ্ন দেখে যে তার মা বোধহয় এসে তার কাছে বসেছে, একটা আভাস হয় তার, এবং সে টের পায় কেউ তাকে ঠেলা দিচ্ছে আর বলছে ওঠ হারা ওঠ। প্রথম তো হারা চমকে ওঠে যে আমার মা এসছে নাকি, তারপর ভাবে মা কি করে আসবে, মা তো মরে গেছে। সে ভয়ে কেঁদে ওঠে এবং যে নামটা সবার আগে তার মুখ দিয়ে বেরোয় সেটা হলো মাসি মাসি। ধীরে ধীরে হারাকে ধাক্কা দিতে দিতে গৌরবী বলে ওঠে, হ্যাঁ রে হারা ওঠ, আমি তোর মাসি, আমি এসছি, চল আমরা দুজন এখান থেকে অনেক দূরে চলে যাব, এই গ্রামে এই মানুষদের মধ্যে এই চেনা পরিবেশে আমরা আর থাকবো না। হারা বলে কোথায় যাব মাসি? শহরে, মানে শহরে। তো শহরে তুমি কি করে যাবে মাসি, তুমি তো হাঁটতে পারো না, তোমার তো একটা পা নুলো। ঠিক পারবো হারা, চল দুজনে মিলে হাত ধরে যাব।
এবং আমরা দেখি অদ্ভুতভাবে গৌরবীর মনের ভেতরে কোথাও একটা ওই মাসি ডাকে মাতৃত্বের একটা বোধ জাগ্রত হয়ে ওঠে, যে মাতৃত্ব তার দীর্ঘদিন চাপা পড়ে গেছিল। কারণ তার নিজের ছেলে মেয়ে সাবিত্রী বা নিবারণ কেউ তাকে মা বলে পরিচয় দেয় না, কেউ তাকে মা বলে ভালোবাসে না, কেউ তাকে মা বলে ডাকে না, তাদের কারুর জীবনে তার আর কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু হঠাৎ করে এই মাতৃহারা বালকটা যখন তার কাছে এসে মাসি বলে তাকে জড়িয়ে ধরতে চায় বা তাকে আঁকড়ে ধরতে চায়, তখন কোথাও একটা গৌরবীর বুকের ভেতর মাতৃত্বের বন্যা ধারা বয়ে যায়। তার মনে হয় দুঃখিত দুঃখীর প্রকৃত যে দুঃখ সেটা বোঝে। এবং হারার মা প্রকৃতপক্ষে যে হারাকে একটা কানে মন্ত্র দিয়ে গেছিল যে মার মৃত্যুর পর যদি তোর পৃথিবীতে কেউ থাকে হারা, সেটা মাসি, মাসির দুটো পা ধরে পড়ে থাকিস হারা, মাসিকে ছাড়িস না। এবং সব থেকে বড় কথা, এই বাচ্চাটি আপদে বিপদে গৌরবীকে অনেক কিছু জোগাড়ও করে এনে দিয়েছে। যখন গৌরবীর ঘরে কিচ্ছু ছিল না, একটা মেটে আলু জোগাড় করে হারাই তাকে দিয়েছিল। যখন গৌরবীর গৃহে আগুন জ্বালাবার মতন কিচ্ছু উপকরণ ছিল না, হারাই কিন্তু কাঠ পাতা কুড়িয়ে এনে কেরোসিন তেলের দোকানদারকে সাহায্য করে তার থেকে বদলে যে কেরোসিন তেলটুকু পেয়েছিল সেটা এনে গৌরবীকে দিয়েছিল। তো এইটুকু কেরোসিন তেল, এইটুকু মেটে আলু, এইটুকু শাক পাতাই বা গৌরবীকে কে জুটিয়ে এনে দেয়? প্রকৃতপক্ষে দুই দুঃখী দুজন দুজনের অবলম্বন হয়ে দাঁড়ায়। হারার মতো ছোট্ট বাচ্চার দরকার একটা গার্জিয়ানের, যে তার থেকে বড়, তাকে রেঁধে দুটো খাওয়াতে পারবে, ভাত দিতে পারবে, ভয় পেলে তাকে জড়িয়ে ধরে আশ্রয় দিতে পারবে। আর গৌরবীর দরকার একটা অবলম্বন, যে তাকে আপদে বিপদে তার পাশে এসে দাঁড়াতে পারবে, প্রয়োজনে তার হয়ে কিছু কাজ করে দিতে পারবে। দুজনে এখানে দুজনের সঙ্গী হয়ে ওঠে। অদ্ভুত একটা মাতৃত্বের বন্ধন আমরা লক্ষ্য করি। দুটো ভিন্ন ধর্মের মানুষ, তাদের দুজনের মধ্যে অদ্ভুত একটা সংযোগ সূত্র এইভাবে করে গেঁথে যায় করুণায়, মানবতায়, ভালোবাসায়, মাতৃত্বে। সর্বাপেক্ষা বড় কথা, একদম হতদরিদ্র মানুষের যে দুঃখ যন্ত্রণা, সেই দুঃখ যন্ত্রণার বন্ধনে বাধা পড়ে দুটো চরিত্র, একজন হারুন সালেম, আরেকজন তার মাসি। ঠিক এইভাবে করেই মহাশ্বেতা দেবী অপূর্ব সুন্দর একটি গল্পের মাধ্যমে একদিকে মানব বন্ধন দেখান, একদিকে ধর্মের ঊর্ধ্বে উঠে সাম্প্রদায়িকতার চিত্র অঙ্কন করে দেন, একদিকে হতদরিদ্র মানুষের পরিবারের বা পরিবেশের বাস্তব চিত্র অঙ্কন করে আমাদেরকে দেখান। অপূর্ব সুন্দর এই গল্প থেকে আমরা অনেক রকম শিক্ষা পাই এবং গল্পটি সত্যিই পাঠককে অদ্ভুত এক আবেগের জগতে ভাসিয়ে দেয়। পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের পাঠ্য রয়েছে এই গল্পটা। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে আশা করছি গল্পটা সম্পর্কে তোমাদের আর কোনো ডাউটস থাকবে না। এবং সব থেকে বড় কথা হলো, এই গল্পটা থেকে যে কোনো প্রশ্নের উত্তর এলে তোমরা লিখতে পারবে। এছাড়াও আমি তোমাদের জন্য প্রশ্ন উত্তরের ভিডিওস প্রোভাইড করব, তোমরা অবশ্যই ফলো করো আমার banipith sikshangan ফেসবুক পেজকে, ওখানে কিন্তু প্রশ্ন উত্তরের ভিডিওসগুলো আগে আসবে। পরবর্তীকালে আমি চেষ্টা করবো যাদের ফেসবুক নেই তাদের জন্য ইউটিউবেও ভিডিওগুলো আপলোড করে দেওয়ার। তো অবশ্যই যুক্ত থাকো, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলকে। আর বলবো যারা কলকাতার মধ্যে বসবাস করছো তাদের জন্য সুবর্ণ সুযোগ, Banipith Sikshangan এর তরফ থেকে আমি কিন্তু প্রপার কলকাতার কলেজ স্ট্রিটে অফলাইন ক্লাসেস প্রোভাইড করছি। আমি সেখানে সামনে থেকে তোমাদেরকে পড়ার বিষয়গুলো বোঝাচ্ছি, নোটস প্রোভাইড করছি এবং প্রচুর ছেলেমেয়ে অলরেডি সেখানে যুক্ত হয়ে গেছে।
যারা ভর্তি হতে চাইছো অনলাইন বা অফলাইন যে কোনো মোডে ভর্তি হতে পারো Banipith Sikshangan-এ আমাদের সঙ্গে। নিচে ফোন নাম্বার দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আমাদের অফলাইন ব্যাচ রয়েছে কলকাতার কলেজ স্ট্রিটে এবং হাওড়া জেলার জগৎবল্লভপুরে। অনলাইনে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং ক্লাস করছে। যারা ভবিষ্যতে বাংলা অনার্স নেবে, বাংলা অনার্সের জন্য একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান Banipith Sikshangan, তার জন্য যোগাযোগ করে রাখতে পারো আমাদের সঙ্গে। নিচে নাম্বার দিয়ে দিলাম।